আজকে আপনাদের তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের ডিমের ভুনা। তো এখানে অনেক বড় একটা পাঙ্গাস মাছের ডিম ছিল, সেটাকে আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং ছোট ছোট পিস করে নিয়েছি। এবার সেই পিসগুলোকে আমি তেলের মধ্যে একদম ভেজে নিব। এখানে কিন্তু কোনো মশলা ইউজ করি নাই, শুধু মাছের ডিমগুলোকে ভেজে নিব। ভয় পাবেন না, এগুলোতে একটু ফেনা উঠবে, বাট যখন ভাজা হয়ে যাবে তখন একদম মচমচে ক্রিস্পি হয়ে যাবে, এগুলো ভাঙবে না। তো এটা নিয়ে কোনো ভয়ের কোনো কিচ্ছু নাই। আমরা এটাকে এখন একদম হাই হিটে সুন্দর মতো ভেজে নিব, কিন্তু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এই যে দেখেন ডিমগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, আর ডিমের তো একটু এরকম গুঁড়া থাকবেই, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আমরা একই রকমভাবে একটা আলু কেটে নিয়েছি। এই যে দেখেন একটা আলু কেটে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এই আলুগুলোকে আমরা ঠিক মাছের ডিমগুলো যেভাবে ভেজেছি ঠিক সেভাবেই আমরা এই আলুগুলোকেও তেলের মধ্যে ভেজে নেব। তারপরে আমরা রান্নার মূল প্রসেসে যাব। অনেকেই চিন্তা করেন যে ডিম কিভাবে খাওয়া যায়, রান্না করে খাবো না বড়া করে খাবো। আপনারা কিন্তু এভাবে ভেজেও খাইতে পারেন। তো এখন দিয়ে দিলাম কড়াইতে তেল পরিমাণ মতো, আর সাথে দিলাম হাফ কাপ পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ। এটা দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি সব রকমের গুঁড়া মশলা অ্যাড করে দিব। গুঁড়া মশলাগুলো অ্যাড করে এটাকে সুন্দর মতো ভুনা করে নিব। তো গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগ পর্যন্ত আমরা এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এটাতে আমরা দিয়ে দিচ্ছি একটু বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে একটু সামান্য পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এটা ব্লেন্ডারে করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো সব দিয়ে দিলাম। সব রকমের বাটা মশলা, একটু ধনে গুঁড়া, জিরা গুঁড়াটা আমরা পরে দিব। তো এটাকে আমরা এখন ভালো মতো কষায় নিব যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম তেলের উপর উঠে আসতেছে। তো দেখেন আমাদের মশলাটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। আমরা এই কষানোটার ভেতরেই এখন দিয়ে দিব আমাদের আগে থেকে যে ভেজে রাখা মাছের টুকরা, মাছের ডিমের টুকরা আর হচ্ছে আলু আছে, সেটা আমরা দিয়ে আর একটু কষায় নিব। এই যে আমরা দিয়ে দিলাম মাছের ডিম ভাজা আর আলু। এখন আমি এটাতে একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা শুধু দেয়া লাগবে আসলে আপনার আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্যে, এছাড়া আর কিছু না। তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এটা এখন যখন সুন্দর মতো ফুটে ঘন হয়ে যাবে, আমরা উপর থেকে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া আর একটু গরম মশলা। বাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে এখন এক মুঠ ধনে পাতা দিয়ে দিতে পারেন, তাহলে আরও মজা হবে। আমরা এটাকে আরেকটু টানাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে যায়। তারপর এটাকে নামিয়ে গরম গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। ডিমের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আমি কথা দিচ্ছি আপনাদের অনেক ভালো লাগবে। রুই মাছের ডিম, কাতল মাছের ডিম, পাঙ্গাস মাছের ডিম, যে কোনো মাছের ডিম দিয়ে করতে পারবেন। বড় মাছের ডিম হতে হবে। এই যে দেখেন তেল উপরে উঠে একদম ভাজা ভাজা হয়ে গেছে।
এবার এটাকে আমরা নামিয়ে পরিবেশন করতে পারি। তো চলেন আপনাদেরকে ফাইনাল লুকটা একবার দেখাই নিয়ে আসি যে কেমন হলো। আর এটা কিন্তু একটু ভাজা ভাজাই ভালো লাগবে, ঝোল রাখবেন না, একটু ভাজা ভাজা রাখবেন। ভাজা ভাজা করে এরকম মাখা মাখা হবে, তাহলে ভাত দিয়ে মাখায় খেতে খুব ভালো হবে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছের ডিম তো খুবই নরম জিনিস, ওটা সেদ্ধ হতে আপনার একদমই টাইম লাগে না। সো এরকম করে রান্না করে ট্রাই করে দেখবেন বাসায়, আর আমাকে জানাবেন কেমন হলো। এই যে হচ্ছে আমাদের মাছের ডিম আর আলু দিয়ে ভুনা ফাইনাল লুক। দেখেন কি সুন্দর লাগতেছে, দেখেই মনে হচ্ছে যে একটু খেয়ে ফেলি। গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখেন, একটু কাঁচামরিচ ডলে নিয়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে অনেক মজা লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা সবাই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।